ওই যে এখানে নুন চিনির জল করে নিচ্ছি, কারণ এটা না খেলে আমি পারবো না থাকতে। পেটে পুরো মুচড় দিয়ে মুচড় দিয়ে ব্যথা করে উঠছে, মানে সাদা মাটা, কারণ পেটের অবস্থা খারাপ। খেয়ে দেখো সয়াবিনের তরকারি এভাবে খেতে চাও না তো যেতে হবে না পড়তে ঠরতে, আগে শরীর তারপরে পড়া ঠরা। মানে আমাশা হয়ে গেছে আমার আর সোনার। Hello friend, good morning. আর গুড মর্নিং, মর্নিং আর গুড নেই গো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে 10:30 বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এত পরিমাণে রোদ আর গরম, কি বলবো। সোনাকে আমি স্কুলে দিয়ে যাওয়ার সময় তো গেছি ভালোই, আসার সময় স্টেশনে নেমে আর আমি বাড়িতে হেঁটে আসতে পারছি না। আমার এতটা পরিমাণে খারাপ লাগছে, আমার পাগুলো চলছে না, মনে হয় যেন কি অবশ হয়ে গেছে সারা শরীর। যাই হোক, কোনো রকমে গড়াতে গড়াতে বাড়ি আসলাম। এসেই ভাবলাম না আগে একটু বসে নিই, তারপরে স্নান করবো। এমনিতে ঘরের সব কাজ হয়ে গেছে, শুধু রান্না বাকি আছে। সোনার জন্য সকালে ভাত করলাম, সোনা ভাত খেলো না, বললো আমার গরমে ভাত ভাল লাগছে না খেতে, শুধু ভাত হয়েছে, আলু সেদ্ধ আর ভাত, আর কিছু এখনও হয়নি। আর ঘর মোছা হয়ে গেছে, আজকে মঙ্গলবার, পুজো দেওয়ার আছে। তো আমি আসার সময় লাড্ডুও নিয়ে এসেছি। যাই হোক, তো এখন একটু 5টা মিনিট কি 10টা মিনিট বসবো, বসে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে তরকারি ফরকারি যাই হোক রান্না করবো। তো এই যে এখানে নুন চিনির জল করে নিচ্ছি, কারণ এটা না খেলে আমি পারবো না থাকতে। আর কালকে জানো তো বন্ধুরা, কালকে আমি কোনো ভিডিওই বানাতে পারিনি, আমার শরীরটা এত পরিমাণে খারাপ ছিল। মানে সোনারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, মানে গরমে না, অতিরিক্ত গরমে পেট গরম হয়ে গেছে। তো তোমাদের পরশুদিন রাত্রেই বললাম না, পেটে ব্যথা, পেটে ব্যথা, মানে প্রচুর পরিমাণে কষে গেছে শরীর, মানে কি বলবো তোমাদের। সেই দিন রাত্রেবেলায় মানে উঠে মানে কিছুতেই ঘুম আসতো না পেটে ব্যথার চোটে, উঠে 5 গ্লাস জল খেয়েছি, মানে একেবারে এই ভরা ভরা 5 গ্লাস জল খেয়েছি। তারপরে আস্তে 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 শরীরটা ঠিক হয়, বুঝতে পারলাম যে আমার শরীর কষে গেছে, জল কম খাওয়া হচ্ছে। তারপরে কালকে সারাদিন কতবার যে নুন চিনি জল করে করে আমি খেয়েছি। তো যাই হোক, এখন আর বক বক করবো না, আমি এটা একটু রেস্ট নিই আর একটু খাই, তারপরে হচ্ছে স্নান করে পুজোটা দেবো। তো চলো সারাদিন দেখো, আশা করছি ভালো লাগবে। একদিন ভিডিও করিনি, মনে হয় কতদিন তোমাদের সাথে কথা বলিনি, বিশ্বাস করো বন্ধুরা। তো যাই হোক, চলো পরে কথা বলছি। হ্যাঁ, তো বন্ধুরা এই তো স্নান দান করলাম, আমার পুরো অবস্থা খারাপ। স্নান করলাম অনেকক্ষণ ধরে, পেটের মধ্যে কি যে ব্যথা করছে কি বলবো, এত পরিমাণে যে শরীরটা মানে পেট গরম বা শরীর গরম হয়ে যাবে বুঝতে পারিনি, কি করে যে এরকম হলো কে জানে, পুরো আমাশা হয়ে গেছে জানো, পেটে পুরো মুচড় দিয়ে মুচড় দিয়ে ব্যথা করে উঠছে।
তো যাই হোক, চন্দন চলে এসছে বাড়িতে, এই তো পুজো দিতে বসে পড়েছি। পুজো দিয়ে তারপর হচ্ছে রান্না করব। ভাত তো হয়ে গেছে, শুধু এখন তরকারি করব। তো দেখা যাক, আজকে তো আবার নিরামিষ রান্না করতে হবে, কি রান্না করব কে জানে। তো চলো আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। একজন এসে ঘাড়ের উপর দাঁড়িয়ে রয়েছে, কখন পুজো দেওয়া হবে, কখন খেতে দেবো, রান্না করব। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নার জোগাড়ও করে নিয়েছি, অর্ধেক রান্না হয়েও গেছে প্রায়। তো এই যে এখানে জিরে আর তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়েছি, কি রান্না করছি বলছি। আর এখানে এই যে ভেন্ডি আর আলু কেটে রেখেছি, ভেন্ডি আলু ভাজা করব। আর এইখানে এই যে দেখো সবেন আলু নুন হলুদ দিয়ে শুধু সেদ্ধ করতে বসিয়েছি। আজকে কিভাবে রান্না করি শুধু দেখো। তো এখানে নুন হলুদ কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে সেদ্ধ বসিয়েছি। আর এখানে এই যে তেল গরম করেছি, এখানে এই যে পাঁপড়টা আগে ভেজে নেব, নিয়ে তারপর হচ্ছে আলু আর ভেন্ডিটা এই কড়াইতে ভাজবো। দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ চন্দনের খিদে পেয়েছে আর ভাত তো আগেই হয়ে রয়েছে। তো চলো, আমি বললাম ভাত হয়ে গেছে ভাত খাও, বলছে না একবারেই খাবো, খেলো না। তো যাই হোক চলো। আর এত গরম বন্ধুরা কি বলবো, তাকানো যাচ্ছে না রান্নাঘরে জানলা দিয়ে দেখো একটু বাইরেটা পুরো মনে হচ্ছে ধোয়া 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 ধোয়া। এই দেখো এখানে এই যে তরকারিটা ঢেলে নিয়েছি, এটা কিন্তু তরকারি এখনো হয়নি, ঠিক আছে। তো এই যে এদিকে আবার তেল গরম হয়ে গেছে, কড়াইটা আর ধুইনি, কেন বলো তো, কারণ এর মধ্যে আবার তো ফোড়নটা দেবো, সেই জন্য কড়াইটা আর ধুইনি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিয়েছি। এটা রান্না করার একমাত্র কারণ হলো কম তেলে রান্না করবো, তাই তো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে এই যে আদা কুচি। মানে কি বলতো, এইভাবে রান্না করলে শর্টকাটও হবে, আবার তেলটাও কম লাগবে। আর আমি যখন ওই আলু আর সয়াবিনটা করেছি কি না, মানে সেদ্ধ করেছি, তখন না কি করেছি বলো তো, অল্প একটু তেলের মানে তেল জাস্ট মানে কড়াইতে লেগে যাবে সেই জন্য একটুখানি তেল দিয়ে সয়াবিনটাকে একটুখানি খালি ভাজা ভাজা করে নিয়েছি। তো এই এবার হচ্ছে দিয়ে দেবো জিরে, এই যে গোটা জিরে দিয়ে দেবো। বললাম না দুটো কড়াই, তো পাঁপড় ভাজা হয়ে গেছে, এদিকে আবার আলু ভাজাও বসি, মানে আলু ভেন্ডি ভাজবো। তো আলুটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে ভেন্ডিটা দেবো, তাহলে ভালো হয় ভাজাটা। তো এই মশলাটা দেখো মোটামুটি ভাজা একদম কমপ্লিট, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার এই যে সেদ্ধ করা আলু সয়াবিন দিয়ে দেবো এবার এর মধ্যে।
তো এটা খানিকক্ষণ এখন ফুটুক, ততক্ষণে আমি এই যে মশলাটা করে নিই, এই যে জিরে আর তেজপাতাটা। তো এই যে মশলাটা আজকে আমি জল দিয়ে বেটে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। তরকারি দেখো সেদ্ধ হয়ে গেছে বেশ সুন্দর, মানে আলু ফালুগুলো, আর একদম সিম্পল রান্না, সাদা মানে সাদা মাটা, কারণ পেটের অবস্থা খারাপ, যে পরিমাণে গরম আর রোদ গো বন্ধুরা, কারণ এই জন্য আমি এরকম সাদা মাটা তরকারিটাই রান্না করলাম। খেতে অবশ্যই ভালোই লাগবে। তো যাই হোক, রান্না মোটামুটি আমার কমপ্লিট। পাঁপড় ভাজা হয়ে গেছে, একটু ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। ব্যাস, এবার চন্দনকে ডাকবো, ওর মোবাইল দেখছে, খেয়ে নেবো। খিদেও পেয়ে গেছে গো প্রচণ্ড জোরে, সকাল থেকে কিছুই সেইভাবে খাওয়া হয়নি, কি সেইভাবে কি মানে কিছুই খাওয়া হয়নি, শুধু ওই নুন চিনির জল খেয়েছি আর হচ্ছে দুটো বিস্কুট খেয়েছি, ব্যাস এইটুকুই। তো যাই হোক, চলো একেবারে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট, আর খেতে বসে পড়েছি। চন্দন দেখি ঘুমিয়ে পড়েছে, তারপরে ডেকে আনলাম। তোমার ভেন্ডি আলু ভাজা খাবে না তুমি? হ্যাঁ, ভেন্ডি আলু ভাজা দেবো তো?
হুম।
হ্যাঁ,
দেবে একটু পরে রাখো।
ও তো এই যে চন্দনের হচ্ছে আলু সেদ্ধ, নিম পাতা, নিম বেগুন খায় মানুষ, ও খায় নিম আলু, মানে নিম পাতার আলু সেদ্ধ। আর ওই যে হয়েছে পাঁপড় ভাজা, আর এই যে শশা কেটে নিলাম। জানো না পেটের অবস্থা এতটা পরিমাণে খারাপ, তো শশা নিয়ে এসেছি, শশা খাবো, শশা খেলে নাকি পেট ঠান্ডা হয়। আর এই হয়েছে তরকারি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই। উফ, সয়াবিনের তরকারি যেমনই হোক, আমি জানি না কেন যে আমার ভালো লাগে, নিরামিষটাই ভালো লাগে, আমিষটা ভালো লাগে। আজ একদম কোনো মশলা দিইনি জানো তো, একদম মানে সাদা সাদা করে করেছি কাঁচা লঙ্কা দিয়ে, যাতে পেটটা একটু ঠিক হয়। কি গরম বাবা, দারুণ হয়েছে, খেয়ে দেখো। সয়াবিনের তরকারি এভাবে খেতে চাও না তো, আর খেয়ে দেখো।
কি গরম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো সন্ধে দিয়ে উঠলাম। তো সেই যে খাওয়া দাওয়া করেছি, তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি। আসলে সোনার শরীরটা এতটা খারাপ হয়ে পড়েছে, খারাপ বলতে কি বলতো, সোনাকে সোনার বাবা স্কুল থেকে নিয়ে এসছে, এসে সোনা মানে দৌড়ে পটি গেছে, এত পরিমাণে ওর পেট গরম হয়েছে। মানে পেট গরম কেমন বলো তো, মানে ওর পটি পেয়েছে স্কুলে যখন পৌঁছেছে, তো মানে স্কুলে দুটো পিরিয়ড হওয়ার পরেই ওর পটি পেয়েছে। আর সেই পটি চেপে রেখে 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 ছুটির সময় বাড়ি এসে আর চেপে রাখতে পারছে না, মানে তারপরে গেছে আর পেটটা খারাপ হয়ে গেছে, নাকি পেট গরম হয়ে পুরো মানে আমাশা টাইপের হয়ে গেছে জানো। ছেলে আমার বাড়িতে এসে মানে বাথরুম থেকে বেরিয়ে না মানে ওর হাত পা থরথর করে কাঁপছে, মানে চোখ মুখ সেকেন্ডের মধ্যে কেমন শুকিয়ে কেমন হয়ে গেছে। তাই আজকে আর পড়তেও পাঠাইনি, এই যে ঘুমাচ্ছে, আমি আর ডাকিও নি, কোনো রকমে কিছুতেই খাবে না। আমি বিছানায় ওপরে এনে মানে শুইয়েছিল, আমি জোর করে ভাত খাইয়ে আমি বলছি তুই ঘুমা চুপ করে, যেতে হবে না পড়তে ঠড়তে, আগে শরীর তারপরে পড়া ঠরা। আর এই যে ওর বাবাকে বললাম ওঠো, আমি সন্ধ্যেটা দিচ্ছি, ও নয় ঘুমাচ্ছে, তুমি ওঠো। তো যাই হোক সন্ধ্যেটা দিচ্ছি, দিয়ে নিই আমি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি উঠতে পারছি। বন্ধুরা
চলে এসেছি রান্নাঘরে, চন্দ্রকে বললাম কি খাবে, খিদে পেয়েছে নাকি, বললো চায়ের কথা বললাম, বললো যে না গো চা খাবো না, তুমি বরং একটু শরবত বানাও। তো এই যে এখানে হচ্ছে আমি শরবত আজকে বানাবো হচ্ছে মিশ্রি দিয়ে। চন্দন আমার জন্য মিশ্রি কিনে নিয়ে এসছে। তো আমি এখন এই দুদিন ধরে সকালে মৌরি, মিশ্রি, মেথি এসব ভিজিয়ে রাখি, সেই জলটা খাই। তো মিশ্রি ভাবলাম যে তাহলে শরবত যখন করব, মিশ্রিতে তো জানো পেট ঠান্ডা হয়, তো মিশ্রি দিয়েই শরবতটা করবো। আর ওই যে লেবু এনেছি, লেবু দিয়েই শরবতটা বানাবো। তো সত্যি গো খুবই খারাপ অবস্থা সোনার আর আমার পেটের অবস্থা, মানে কি বলতো, পটি পাচ্ছে কিন্তু পটি হচ্ছে না, মানে সেই পুরো মানে আমাশা হয়ে গেছে আমার আর সোনার। তো একটু বেশি করেই বানিয়ে রাখবো। তো আমার শরবত বানানো হয়ে গেছে আর সোনাও উঠে পড়েছে। আসলে সোনা কি বলতো, ঘুমের মধ্যে না ও হচ্ছে মানে লাফ দিয়ে উঠেছে যে টিউশনি যাবে। আমি তো ওকে বলেছি যে সোনা পড়তে যেতে হবে না, তুই ঘুমা, কিন্তু ওর একটা ভেতরে ভেতরে আতঙ্ক, আন্টি বকবে নাকি, তো সেই জন্য না উঠে পড়েছে। তো আমি বললাম থাক আর এখন শুতে হবে না, এই যে শরবত করেছি শরবত খা, 2-3 গ্লাস শরবত খা, ভালো লাগবে। সত্যি লেবুটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাতিলেবু তো মানে গন্ধরাজ লেবুর থেকে পাতিলেবুতে রস বেশি হয়। একটা লেবু দিয়ে পুরো প্রায় এক হাঁড়ি শরবত আমার হয়েছে। তিনজনেই বেশ অনেকটা অনেকটা করে শরবত খেয়েছি। এত পরিমাণে পেট গরম হয়েছে কেন কে জানে, বুঝতেই পারলাম না কিসের জন্য এরকম পেট গরম হয়ে গেল। আসলে কি বলতো, অতিরিক্ত গরম পড়ে গেছে না, ওই জন্যই এরকম হচ্ছে।
তো যাই হোক, রাতের এবার খাওয়া দাওয়ার পালা। দেখো দুইজনই বায়না করেছে আমাকে খাইয়ে দিতে হবে, আমাকে খাইয়ে দিতে হবে, এবার দুজনকেই খাইয়ে দিতে হবে। তাই জন্য কি করেছি, একটা থালার মধ্যেই একেবারে ভাত নিয়ে নিয়েছি বেশি করে, তিনজনেই একসাথে খেয়ে নেবো, ঝামেলা পার, তাহলে আমার বাসনও কম হয়। আর কি বলতো, এই রাত্রিবেলা করে গরমকালে বিশেষ করে রাত্রিবেলা করে না ওই ওদের দুজনকেই খাইয়ে দিতে হয়। তো কি করি, তিনজনে এক থালার মধ্যে নিয়েই দুজনকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, ভালোই হয়, সুবিধা হয়, বাসনপত্র ধুতে আমার কম লাগে। এত বোঝে না আমার বর, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমার বরটা এত বোঝে আমার কথা। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, বেশি বক বক করলে আবার আমার বরটা মানে অনেকটা বাড়ে উঠে যাবে। তো যাই হোক চলো, আমি ভিডিও এডিট করছি তো আমার সামনে দাঁড়িয়ে মুখে আঙুল দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো সেই জন্যই কথাগুলো বললাম। তো বন্ধুরা চলো, এরম চলতেই থাকবে, জীবন তো, লাইফ তো একটাই, তাই না? লাইফে এইভাবেই খারাপ ভালো যুদ্ধ মারামারি এইভাবেই কাটিয়ে দেবো জীবনটা। তো যাই হোক, ঘাট থেকে নামছি না, এইটুকু আমার বরকে আমি বলে দিলাম, ওয়ার্নিং দিয়ে দিলাম, ঘাট থেকে কিন্তু নামছি না। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক ইয়ার্কি ফাজলামো হলো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পারে। আর হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখে থাকছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের বাড়িতে দেখো দুটো উলঙ্গ রাজা, মানে এরা কি বলতো গরমকালেই গায়ে জামা দেয় না, আমি বুঝে পাই না এদের গায়ে এত গরম কোথার থেকে আসে, মানে শীতকালে, সরি শীতকালে এরা গায়ে জামা দেয় না, গরমকালে তাহলে বুঝতে পারছো। রাত্রেবেলা ঘুমায়, বিশ্বাস করো বন্ধুরা, এসির মধ্যে শোয়, তারপরেও ওরা গায়ে কিছু না দিয়ে ঘুমায়, বিশ্বাস করো, মানে এত পরিমাণে গরম। তো চলো টাটা, গুড।